মাননীয় প্রধানমন্ত্রী মহাজননী, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি দেশের জন্য অনেক কিছু করেছেন, আমাদের বাংলাদেশের জন্য। বাংলাদেশকে আপনি সোনালী রূপান্তরিত করেছেন, সোনার দেশ করে ফেলেছেন। মাগো, আমরা প্রবাসে আছি, আমাদের পরিবারের জন্য, আমাদের জন্য কিছু একটা করেন।
হ্যাঁ,
কাকা, এই দেশের লোক কেন ধরে বলতে পারেন?
এই কেউ কেউ বলতে আছে যে এই যে আমিল্লা বিষয়, এগুলো এই লোকগুলো এই জন্য ধরে ফাটা দিবে আবার আনবে, এইভাবে শুনতেছি। প্রধানমন্ত্রীর উদ্দেশ্য আমি বলার মতো এটাই আছে, আমাদের এই যেখানে হ্যাঁ এই সহযোগিতা করাটা এবং একটু হেল্প করাটা আমরা ভালো মনে করি। আমরা বাংলাদেশের যেই লোকগুলো আছে আমাদের কোনো ইয়ে নেই, বিদেশে কোনো দাম নাই, মূল্যায়ন নাই।
প্রিয় বন্ধুরা, মালদ্বীপে সবাই ব্যস্ত, সবাই কষ্ট করতেছে, সবাই পরিবারের জন্য যুদ্ধ করতেছে। এই রেমিটেন্স যোদ্ধারা যদি এই দেশে মারা যায়, বাংলাদেশে যায়, তাদের পরিবারের খোঁজ নেওয়ার মতো কেউ নাই। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, যে ভিডিওটা যে একাত্তর সময় যুদ্ধ করে যারা শহীদ হয়েছে তাদের জন্য মুক্তিযুদ্ধ, তাদের জন্য ভাতা এবং সবকিছু আছে, যারা জীবিত আছে তাদের জন্য আছে, যারা মরে গেছে তাদের জন্য সরকারের পক্ষ থেকে জব এবং বিভিন্ন রকম সুযোগ সুবিধা আছে। কিন্তু এই যে চল্লিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর যুদ্ধ করে আহ নিথর দেহে নিয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে নিস্তব্ধ হয়ে বাংলাদেশে ফিরে যায়, সেই যোদ্ধাদের জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কি করতেছেন, ওনার দৃষ্টি আকর্ষণ করতেছে। তো একজন মুরব্বী মানুষ এদেশে আমার ক্যামেরার সামনে পড়ে গেছে, কাজ করতেছে, তো ওনার কাজটা অফ রেখে ওনার থেকে কিছু জানতে চাইবে উনি কি কাজে আসছে এবং কি অবস্থা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি চাঁদপুর, চাঁদপুরের শাহরাস্তি থানা।
চাঁদপুর। এদেশে কত বছর এদেশে কত বছর আসছেন?
আমি আসছি এখানে ছয় বছর চলে।
ছয় বছর।
হ্যাঁ
একটা কথা বলে রাগ করেন না, আপনার বয়স কত?
জি বলেন। আমার বয়স ফিফটি ফাইভ, হ্যাঁ এরকম, বা ফিফটি সিক্স।
পাঁচ পঞ্চাশ বছর বছর। তাহলে কাকাই বলি, কাকা আপনি এই এই যে এতটুকু বয়স হয়ে গেছে, আপনার ছেলে মেয়ে নেই?
আমার আছে দুই মেয়ে এক ছেলে। ছেলে বর্তমানে আনছি এখানে, ছেলে উপযুক্ত ছিল না তখন আমি নিজেই আসছি।
আগে কি মেয়ে বড়?
না, ছেলে ছেলেই বড়, ছেলে বড় আমার ছেলে।
আচ্ছা,
তো আমি যখন আসছি তখন উপযুক্ত ছিল না, ক্লাস এইটে পড়ে।
হুম,
হ্যাঁ, এখন মোটামুটি একটু উপযুক্ত হয়েছে, এখন হেরে আনছি, কিছুদিন আগে আনছি। বর্তমানে বেকার আছে, কাজ নেই, আন্না সারছি, এখন কাজ নেই।
আপনি কি কাজ করেন কাকা?
আমি এখানে এই মার্কেটে কাজ করি, যে যেই কাজের জন্য বলে এই কাজে করি। কাশির নারকেল বস্তা আছে, দেশের নারকেল বস্তা বোর্ডের থেকে নামাই আনি, গলিতে দিই। আবার এই যে এখানে মাল আসে এই পিক আপগুলো, এরা কইলে গলিতে উঠে বিভিন্ন।
মানে বিভিন্ন আমিল্লা কাজ করেন, ফ্রি ভিসা আপনি।
হ্যাঁ হ্যাঁ,
কাকা, এদেশের লোক কেন ধরে বলতে পারেন?
এই কেউ কেউ বলতে আছে যে এই যে আমিল্লা বিষয়, এগুলো এই লোকগুলো এই জন্য ধরে ফাটা দিবে আবার আনবে, এইভাবে শুনতেছি।
আপনি কি ফ্রি ভিসা আসলে ভালো মনে করেন না কোম্পানি নামে?
না না, ফ্রি ভিসা ভালো না, এই ফ্রি ভিসা কোম্পানির নামে আসলে ভালো, ফ্রি ভিসা না আসাটা ভালো মনে করি আমি।
কোম্পানি নামে আসছেন? আমার আমাদের মুরব্বীও বলছে যে ফ্রি ভিসা কেউ আসেন না, ফ্রি ভিসা বর্তমানে কাজের সংকট।
আসলে বিপদ, আসলে কোনো কাম কাজ নেই। হ্যাঁ, ফ্রি ভিসা আসলেই ভেজাল, ফ্রি ভিসা আসলেই ভেজাল।
আপনার ছেলেকে ফ্রি ভিসা আনছিলেন?
আমার ছেলেরা আমি অনেক চেষ্টা করছি কোনো কোম্পানিতে আসা আনার জন্য, এরপরে আরেক লোকে মিললে ফ্রি ভিসায় আনছে।
ফ্রি ভিসা আনছেন,
হ্যাঁ আনছে। এখন কাজ পাই আমি, পরিশ্রমের কাজ, কনস্ট্রাকশনের বা ইয়াতে বা বোর্ডে মালসাল উড়ানের, মানে খুব হার্ডের কাজ, এই দেশে তেমন কাজকর্ম বাহুল্য।
হ্যাঁ। মানে কাকা আপনি আপনি আমার এই চ্যানেলের মাধ্যমে
যারা মালদ্বীপে আসবে তারা যাচাই বাছাই করে আসাটা উত্তম, আর নতুবা না আসাটা ভালো একদম। বর্তমানে যে লোক আছে এই লোকের কাজ নেই। আমি সকাল থেকে আমারও কাজ নেই আজকে, বেকার ঘুরতেছে।
কাকা, আপনি মাননীয় আমরা যারা প্রবাসী আছি তাদের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে কিছু বলেন যে আমরা এই দেশে যুদ্ধ করতেছি, কষ্ট করতেছি, কিছু বলেন সংক্ষেপে,
প্রধানমন্ত্রীর উদ্দেশ্য আমি বলার মতো এটাই আছে, আমাদের এই যে
প্রবাসী একটু হেল্প করো, সহযোগিতা
হ্যাঁ এই সহযোগিতা করাটা এবং একটু হেল্প করাটা আমরা ভালো মনে করি।
আমাদের বাংলাদেশ প্রফেশনাল শক্ত করে
আমরা বাংলাদেশের যেই লোকগুলো আছি আমাদের কোনো ইয়ে নেই, বিদেশে কোনো দাম নাই, মূল্যায়ন নাই। এটা সরকারের দৃষ্টি আকর্ষণ করি উনি একটু ইয়ে করাটা অনেক ভালো মনে করি আমি।
যাতে করে আমাদের জন্য একটা ভাতা ভাতা যে কোনো একটা কিছু হয়।
হ্যাঁ, একটা কিছু চালু করাটা উত্তম মনে করি,
হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী মা জননী, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি দেশের জন্য অনেক কিছু করেছেন, আমাদের বাংলাদেশের জন্য। বাংলাদেশকে আপনি আহ সোনালী রূপান্তরিত করেছেন, সোনার দেশ করে ফেলেছেন। মাগো, আমরা প্রবাসে আছি, আমাদের পরিবারের জন্য, আমাদের জন্য কিছু একটা করেন। আমরা যারা প্রবাস থেকে আহ প্রবাস করে যাই, তারপরে আমাদের হয়তো অনেক কিছু থাকে না, আমাদের প্রবাসের টাকাটা দিয়ে এই সুন্দর মতো সংসার চলে যায়, কষ্ট করে সংসার চলে যায়, কিন্তু দেশে যাওয়ার পরে আমাদের চলার কোনো গতি থাকে না। এই জন্য আমাদের জন্য আপনি কিছু করেন। আর এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। মালদ্বীপের সর্বশেষ আপডেট, মালদ্বীপের ভিসা এই আট তারিখে খোলার কথা ছিল, এখন খোলে নেই, হয়তো বিশ তারিখে খুলতে পারে। সবাই যারা আসার জন্য ট্রাই করতেছেন আর একটু ধৈর্য ধরেন, আর যারা ফ্রি যাচাই বাছাই করে আসবেন।
যাচাই বাছাই করে আসে, সুন্দরভাবে যাচাই বাছাই করবেন, করে তারপরে রওনা দেবেন।
মিলেমিশে কোনো লোক যেন না আসে।
ফ্রি ভিসা ফ্রি ভিসা না ওটাই বেটার ভাই।
আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ঠিক আছে কাকা, আপনাকে অনেক ধন্যবাদ, দোয়া করবেন আমার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ হাফেজ।